Dictionary. Add dictionary. Equality এই শব্দটি সাধারণভাবে বোঝায় সমতা বা সমান অধিকার ও সুযোগ, যেখানে সব মানুষ বা বিষয়কে নিরপেক্ষভাবে কোনো বৈষম্য ছাড়াই দেখা হয়, চিন্তা, বর্ণ, লিঙ্গ, ধর্ম, আর্থিক অবস্থা বা সামাজিক পরিচয় যাই হোক না কেন। Equality এমন একটি ধারণা যা ন্যায্যতা, মানবাধিকার এবং সামাজিক ন্যায়ের ভিত্তি গড়ে তোলে। শব্দটির উৎপত্তি ল্যাটিন aequalitas থেকে, যার মূল aequus, অর্থাৎ সমান বা ন্যায়সঙ্গত। এটি শুধু সংখ্যাগত সমতা নয়, বরং সুযোগ ও মর্যাদার দিক থেকেও সবাইকে সমানভাবে মূল্যায়ন করার বিষয়। এর সমার্থক শব্দ fairness, ন্যায্যতা, parity, সমতা। Fairness একটু বেশি নৈতিক দৃষ্টিকোণ থেকে দেখা হয়, আর parity সাধারণত তুলনামূলক সমতা বোঝায়। বিপরীত শব্দ inequality, অসমতা, discrimination, বৈষম্য। Equality মানে কেবল আইনত সমান নয়, বরং সামাজিকভাবে সম্মান ও মর্যাদায়ও সমান, আর এই মূল্যবোধই একটিকে উন্নত ও মানবিক সমাজে পরিণত করে। তুমি কি মনে করো, এখনও আমাদের সমাজে Equality পুরোপুরি প্রতিষ্ঠিত হয়েছে?